নবম পর্যায়ে বড়িয়া এফপি স্কুলে দুয়ারে সরকার ক্যাম্প ৩৭টি প্রকল্পের সুবিধা সুষ্ঠুভাবে পাওয়ার জন্য পরিদর্শনে যান বিডিও শেখ দিন ইসলাম সহ অন্যান্যরা। ডায়মন্ড হারবার ১ নম্বর ব্লকের বলসিদ্ধি পঞ্চায়েত এলাকার বড়িয়া এফপি বিদ্যালয়ে অনুষ্ঠিত হল নবম পর্যায়ে দুয়ারে সরকার ক্যাম্প। রাজ্য সরকারের উদ্যোগে আয়োজিত এই ক্যাম্পে মোট ৩৭টি প্রকল্প নিয়ে আবেদনকারীদের সেবা প্রদান করা হয়। বৃহস্পতিবার সকাল ১০টা থেকে বিভিন্ন প্রকল্পের সুবিধা পেতে সাধারণ মানুষ ভিড় জমাতে শুরু করেন। আবেদনকারীদের সুবিধার্থে সুবিন্যস্ত পরিষেবা ক্যাম্পে আগতদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন ব্যবস্থা নেওয়া হয়। প্রতিটি প্রকল্পের জন্য আলাদা কাউন্টার স্থাপন করা হয়, যেখানে সংশ্লিষ্ট কর্মকর্তারা দ্রুততার সাথে আবেদনপত্র সংগ্রহ করেন এবং প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করেন। এই ক্যাম্পের কার্যক্রম পর্যবেক্ষণ করতে ডায়মন্ড হারবার ১ নম্বর ব্লকের বিডিও শেখ দিন ইসলাম উপস্থিত হন। তিনি বিভিন্ন প্রকল্পের স্টল ঘুরে দেখেন এবং সুবিধাভোগীদের সঙ্গে কথা বলেন। পাশাপাশি ক্যাম্পের কার্যক্রম নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন এবং আবেদন প্রক্রিয়াকে আরও মসৃণ করতে নির্দেশনা দেন। এই ক্যাম্পে এলাকার সাধারণ মানুষ অত্যন্ত উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করেন। প্রশাসনের উদ্যোগে অসুস্থ ও অক্ষম ব্যক্তিদের লাইনে দাঁড়ানোর অসুবিধা এড়াতে বিভিন্ন সুবিধা দেওয়া হয় এই দুয়ারে সরকার ক্যাম্পে। এছাড়াও এই কর্মসূচিকে সফল করতে উপস্থিত ছিলেন Santana Haldar, ICDS block supervisor, panchayat secretary Indrajit Sau, Rexona Bibi, ASHA member Diamond Harbour, ICDS এর মেম্বার নাজিমা খাতুন, রেহেনা বিবি ও পঞ্চায়েতের অন্যান্য সদস্য সদস্যরা সক্রিয়ভাবে এর সাথে যুক্ত থাকেন। এবং এই ক্যাম্পে অঙ্গনওয়াড়ির পক্ষ থেকে ৬টি পরিষেবা দেন। প্রাক প্রাথমিক শিক্ষা, পরিপূরক পুষ্টি প্রদান, ওজন ও বৃদ্ধি তদারকি, স্বাস্থ্য পরীক্ষা, সচেতন সভা ও প্রেরণ। তারা আবেদনকারীদের সহায়তা করেন এবং বিভিন্ন প্রকল্প সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করেন।
সরকারের ক্যাম্প তো আমাদের প্রথম কথা খুবই ভালো হচ্ছে, বিগত বছর আগেও হয়েছে, এবছরও হচ্ছে। বিশেষ করে প্রতিটা দপ্তরের মানুষকে এখানে পাওয়া যায়, প্রতিটা মানুষকে আমরা যে সুযোগ সুবিধাগুলো আমরা এই দুয়ারে সরকার থেকে দিতে পারছি, এটা আমাদের কাছে একটা গর্বের বিষয়। সর্বোপরি আমাদের আইসিডিএসের দিদিমণিরা আছে, এনারাও যেভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে বা মানুষের যেভাবে সাহায্য করছে, এটা আমাদের সত্যি খুব গর্বের বিষয়। আগামী দিনেও যেটা এই প্রচেষ্টাটাকে আমরা বা আমাদের সিএম ম্যাডামের প্রচেষ্টা যেন এভাবে চলতে থাকে, এটাই আমরা আশাবাদী।
এখানে কতটা প্রকল্প মানে সুযোগ পাচ্ছে সাধারণ মানুষ?
আপাতত আমাদের রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্প চলছে 10টা 12টা সেই হিসাব মতো সবই পাচ্ছে এখান থেকে, এমন কিছু নয় যেটা হচ্ছে না, সবই হচ্ছে।
এখানে সাধারণ মানুষ উচ্ছ্বসিত কেমন?
উচ্ছ্বসিত খুবই। এবারে কি দীর্ঘ বছর প্রতি বছর ধরে তো আমাদের এই ক্যাম্পটা চলছে, এবছর হয়তো সেই পরিমাণে ভিড়টা একটু কম, কারণ মানুষের কাছে আমরা সেই সুযোগগুলো।
একটা পরিষেবার প্যাকেজ প্রোগ্রাম যেটা আমাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে দেওয়া হয়, প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে এই 6টা প্যাকেজ দেওয়া হয়। তার মধ্যে বলতে পারেন আড়াইটা মতো হচ্ছে আমাদের নিজস্ব দপ্তরের, বাকিগুলো হচ্ছে গিয়ে স্বাস্থ্যকেন্দ্রের সঙ্গে একসঙ্গে তাদের সহযোগিতায় আমরা বাকি বাকি 3.5টে পরিষেবা আমরা দিই।
এই ছটার মধ্যে উল্লেখযোগ্য কী কী পরিষেবা দিচ্ছেন?
উল্লেখ্যর মধ্যে আছে আমাদের প্রথম হচ্ছে প্রাক প্রাথমিক শিক্ষা, অর্থাৎ প্রাথমিক স্কুলে ভর্তির আগে শিশুকে স্কুলমুখী করার উদ্দেশ্য, যাতে উদ্দেশ্যটা হচ্ছে যাতে শিশুরা মানে স্কুল থেকে ড্রপ আউট না হয়, প্রত্যেকটা শিশু যাতে স্কুলমুখী হয়, এটার জন্য পিএসসি বা প্রি স্কুল শিক্ষা দেওয়া হয়। তারপর হচ্ছে গিয়ে আমাদের স্বাস্থ্য উন্নতির জন্যে এসন্ত শিশু এবং গর্ভবতী প্রসূতি মারা এই পরিপূরক পুষ্টি প্রোগ্রাম পেয়ে থাকে।
আপনার নাম?
আমার নাম শান্তনা হালদার পাল।
আপনার
হয়েছে ডায়মন্ড হারবার সুসংহত শিশু বিকাশ প্রকল্প ১ নম্বর।
আসলে মূলত আমরা গ্রাম থেকে উঠে আসা কর্মী। তো গ্রামে যে মা, বাচ্চা এবং কিশোরী আপামর সমস্ত জনতার যে পরিষেবাগুলো আমরা দিই, সেইগুলো এখানে আমরা ডিসপ্লে করতে এসেছি বা সবাইকে জানাতে এসেছি, যেন আমাদের কাছ থেকে প্রত্যেকে কেউ বাদ যায় না। সবাই যেমন শিশুরা যেমন স্কুলে আসবে, মায়েরা গর্ভবতী মা এবং 6 বছর পর্যন্ত সমস্ত বাচ্চা যেন পরিপূরক খাবার পাবে, তেমন আর পাবে যে আমাদের ওয়েট, ওজন এবং তার বৃদ্ধি তদারকি হবে এবং সচেতন সভা করব, মায়েদেরকে সচেতন কুসংস্কার।
ডায়মন্ড হারবার থেকে বাইজিৎ মণ্ডলের রিপোর্ট, DN News Bangla.